সামনে টেবিল ট্যাগের উপর যাদের পরীক্ষা আছে এইচএসসি ছাব্বিশ এবং পঁচিশ ব্যাচে, তারাই ভিডিওটা সেভ করে রেখো এবং দেখো আমি তোমাকে কিভাবে এক মিনিটের মধ্যে টেবিল ট্যাগের আদ্যপান্ত শিখিয়ে দিচ্ছি। এরকম একটা যদি র্যান্ডম তোমাকে টেবিল দেওয়া থাকে যেখানে রো স্প্যান কল স্প্যান ইউজ করতে হয়, তোমার কাজ খুবই সিম্পল। তুমি ফার্স্ট অফ অল টেবিলটাকে কমপ্লিট করবা তোমার কোনো একটা পেন্সিল দিয়ে। সো আমি আগে টেবিলটাকে কমপ্লিট করে নিলাম। কি করব? যেখানে যেখানে দাগ দেখা যাচ্ছে সেই দাগগুলোকে জাস্ট ডট ডট দিয়ে টেনে দাও। তাহলে তোমার টেবিলটা কমপ্লিট। তুমি এখন বুঝতে পারছো এখানে টোটাল কলাম আছে চারটা আর রো আছে হচ্ছে, সরি কলাম আছে তিনটা, রো আছে চারটা। আমরা বুঝে ফেলছি। এইবার তুমি যেটা করবা, নাম্বারিং করবা। নাম্বারিং করার সিস্টেম হচ্ছে উপর থেকে শুরু করো, এক নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার, দুই নাম্বার। দেখো এটা অলরেডি এক নাম্বারে হয়ে গেছে না, যেটা হয়ে যাবে ওটা বাদ। এটা তিন নাম্বার, এটা অলরেডি দুই নাম্বারে পড়ে গেছে, এক নাম্বার পড়ে গেছে, বাদ। সো তিন নাম্বার আর কিছু নাই। এটা চার নাম্বার, এটা চার নাম্বার। আমার নাম্বারিং করা হয়ে গেছে কোন রোতে কোন সেল। এবার রো স্প্যান কল স্প্যান। দেখো কলাম বরাবর দুইটা জায়গা নিয়ে নিছে, তাহলে এটা হচ্ছে কল স্প্যান টু। আবার দেখো রো বরাবর তিনটা জায়গা নিয়ে নিছে, তাহলে রো স্প্যান থ্রি। আবার দেখো এখানে কলাম বরাবর দুইটা জায়গা নিয়ে নিছে, তাহলে কল স্প্যান হচ্ছে আমাদের কত আসবে টু। আবার এখানে রো স্প্যান টু। বাস এইভাবে আমাদের সুন্দর মতো কাজ কিন্তু ডান। এবং তোমরা যারা আইসিটির জন্য কোর্স খুঁজতেছো, ফুল ডিটেলস কোর্স অথবা রিভিশন কোর্স, এটা আমার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারো।